নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বর্তমান সময়ে আমরা এমন কেউ নেই যারা মোবাইল ব্যবহার করি না এবং মোবাইল ব্যবহার করে আমরা অনেকেই আছি মোবাইলের থেকে মোবাইলকে ব্যবহার করে আমরা আয় করতে পারছি। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে আপনার কাছে মোবাইল থাকলে আপনি এই মোবাইলেতে বেশ কিছু অ্যাপ যদি রেখে দেন তাহলে সেই সমস্ত অ্যাপ থেকেই কিন্তু আপনি অনেক টাকা আয় করতে পারবেন এবং কোনো রকম পরিশ্রম ছাড়াই আপনি রোজ রোজগার করতে পারবেন। আপনি বাড়িতে বসে শুধুমাত্র আপনার নিজের ফোনের যে অ্যাপ থাকবে সেই অ্যাপের মাধ্যমে। তো চলুন বন্ধু, দেখে নেওয়া যাক এবং আপনাকে জানিয়ে দিই যে কোন সমস্ত অ্যাপ আপনার ফোনে থাকলে আপনি বাড়িতে বসে বিনা পরিশ্রমেই আয় করতে পারবেন। তো বন্ধুরা, বাড়িতে বসে টাকা রোজগার করার জন্য এখন আপনার হাতে স্মার্টফোন থাকাটাই কিন্তু যথেষ্ট, কারণ এমন কিছু মোবাইলের অ্যাপ রয়েছে যেগুলো ব্যবহার করে যে খুব সহজেই বিনোদন হয় এবং পাশাপাশি আপনি বাড়িতে বসে আয় করতে পারবেন। এবং এরকমই সুযোগ দিচ্ছে যে অ্যাপ, সেই অ্যাপটির নাম হলো কিটু। প্রথমে যে অ্যাপটি আপনাকে বললাম সেই অ্যাপটির নাম কিটু। এখানে K double O K double E T double O এই যে বানান রয়েছে এই হিসাবে আপনাকে সার্চ করতে হবে। সাধারণত এই যে অ্যাপটি সেটি কিবোর্ড কিছু বিজ্ঞাপন শো করে এবং এবার আপনি যত বিজ্ঞাপন দেখবেন সেখান থেকে আপনার তত টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। হিসাব করে দেখে বলা যেতে পারে যে প্রতি বিজ্ঞাপনে অ্যাকাউন্টে এক টাকা করে আপনার ক্রেডিট হবে। আর এই টাকা আপনি খুব সহজেই এটিএম আপনার ব্যাংক অ্যাকাউন্ট দ্বারা ট্রান্সফার করতে পারবেন। অবসর সময়ে বাড়ি বসে আয় করতে চাইলে এই অ্যাপটি ব্যবহার করে অ্যাডগুলো দেখে আপনি আয় করতে পারেন। দ্বিতীয় যে অ্যাপটির কথা বলবো সেটি হলো ফোপ, অর্থাৎ এফ ও এ পি। যদি আপনি একজন মোবাইল ফটোগ্রাফার হয়ে থাকেন আর আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন তাহলে আপনার কাছে এই অ্যাপটি থাকা কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। এই যে অ্যাপ, এই অ্যাপটি আপনি খুব সহজেই নিতে পারবেন। এই অ্যাপটি থেকে আপনি প্রতি মাসে প্রতি ছবিতে আয় করতে পারবেন অনেক টাকা এবং এখানে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আপনি প্রত্যেক দিন আয় করতে পারেন যদি আপনার কাছে এই অ্যাপটি থাকে। তবে তার জন্য প্রথমে আপনাকে কি অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে এবং অ্যাকাউন্ট বানিয়ে নিয়ে পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো পরের যে অ্যাপটির কথা বলবো সেটি হলো YumChek, Y U M C H E K. এই যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটির মাধ্যমে আপনি আয় করতে পারেন। তৃতীয় যে অ্যাপটি সেই অ্যাপটি হলো, এখানে আপনি অ্যান্ড্রয়েড এবং আইওএস এই দুই ধরনের ফোনেই এই ফোন অ্যাপটিকে ইউজ করতে পারবেন। আপনি যদি রেস্তোরাঁয় খাবার খেয়ে এর দ্বারা বিল পেমেন্ট করেন তাহলে আপনি অনেক পয়েন্ট পেয়ে যাবেন। এবং এছাড়া এই অ্যাপের আরও একটি বিশেষ সুবিধা হলো যে অ্যাপটি আপনাকে আপনার লোকাল এরিয়াতে কোন কোন রেস্তোরাঁ আছে সেখান থেকে আপনি সেই রেস্তোরাঁগুলো খুব সহজে খুঁজে পাবেন। এবং যদি আপনি এই অ্যাপটি ব্যবহার করে পেমেন্ট করেন তাহলে আপনার কাছে অনেক পয়েন্ট জমা হবে, যেগুলিকে আপনি পরে রিট্রিভ করে সেগুলোর থেকে কিন্তু একটি বড় অ্যামাউন্ট আপনি পেয়ে যেতে পারেন, যেটি আপনার অ্যাকাউন্টে একটি বড় অর্থ হিসাবে কিন্তু আসতে পারে। তো এই সেই তিনটে অ্যাপ যেগুলি যদি আপনি ফোনে রাখেন তাহলে আয় করার জন্য আপনার কাছে কিন্তু পথ আবারও খুলে যাবে। তো বন্ধুরা, আপডেট এটুখানিই ছিল, আপনাকে জানিয়ে দিলাম তিনটি অ্যাপের নাম। আপনি চাইলে এই সমস্ত অ্যাপগুলো নিজের ফোনে রাখতে পারেন এবং নিজের ফোনে রেখে কিন্তু সেই সমস্ত অ্যাপগুলো ব্যবহার করে আয় করতে পারেন। তো এই সমস্ত অ্যাপ ব্যবহার করে খুব সহজে টাকা আয় করার জন্য খুব বড় একটি পথ রয়েছে। তবে মনে রাখবেন যে অ্যাপগুলি ডাউনলোড করার আগে সমস্ত যে শর্তাবলী রয়েছে সেগুলো পড়ে নেবেন, অর্থাৎ যেটি টার্মস অ্যান্ড কন্ডিশান থাকে সেগুলো ভালো করে পড়ে নেবেন এবং ভালো করে বুঝে নিয়ে তারপরে এই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপডেট এটুখানি ছিল, দেখা হচ্ছে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.